কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর পর এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষকে গো ব্যাক স্লোগান দিল তৃণমূল কর্মীরা। শনিবার মুর্শিদাবাদের জলঙ্গিতে প্রচারে যান প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। সেখানেই প্রচার চলাকালীন তাকে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল কর্মীরা বলে অভিযোগ। এই প্রসঙ্গে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ বলেন, ওদের মূল লক্ষ্য হচ্ছে অশান্তির বাতাবরণ তৈরি করা। এইসব প্ররোচনায় পা না দিয়ে আমরা প্রচার করেছি।
চেষ্টা করবেই। এখন ওদের মূল লক্ষ্যই হচ্ছে একটা অশান্তি, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে এই নির্বাচনী প্রক্রিয়াটাকে বানচাল করা বা এখানে ভোটারদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা। আমরা সেই প্ররোচনায় পা না দিয়ে আমরা আমাদের প্রচার করতে করতে বস বেরিয়ে এসেছি। কে কি বলল, কে গো ব্যাক বলল, কে কালো পতাকা দেখালো, তাদের ব্যক্তিগত বিষয়। ওরা তৃণমূলের দুষ্কৃতী, ওদের এটাই লক্ষ্য, এটাই তাদের কাজ। আমরা ওই সব প্ররোচনায় পা না দিয়ে আমরা যেমন ডোর টু ডোর ক্যাম্পেনিং করছিলাম, ক্যাম্পেনিং আমাদের এগারোটা পর্যন্ত ক্যাম্পেনিং ছিল। আমরা দশটা পঞ্চান্নয় ক্যাম্পেনিং শেষ করে যখন বেরিয়ে আসছি, তখন ওরা আমাদেরকে গো ব্যাক স্লোগান দিয়েছে এবং আমাদের দুজন সমর্থককে একজনের একটা গাড়িতে ভাঙচুর করেছে, একজনকে চড় থাপ্পড় মেরেছে। এই বিষয়ে আমরা প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি।